জলের অপর নাম জীবন হলেও কৈলাসহরের হীরাছড়া এলাকায় সে জলই এখন জীবন নাশের কারণ হয়ে দাঁড়িয়েছে। গত ছয় মাস ধরে তীব্র জলসংকটে ভুগছেন এলাকাবাসী। প্রশাসন ও দপ্তরে জানিয়েও সুরাহা না মেলায় আজ কলসি বালতি নিয়ে পথ অবরোধে নামলেন ক্ষুব্ধ জনতা। একদিন বা দুদিন নয়, টানা ছয় মাস ধরে পানীয় জল থেকে বঞ্চিত কৈলাসহরের গৌরনগর ব্লকের অধীন হীরাছড়া এডিসি ভিলেজ কমিটির বাসিন্দারা। বিশেষ করে এক, তিন, চার ও পাঁচ নং ওয়ার্ডে দেখা দিয়েছে তীব্র জলসংকট। এলাকাবাসীর অভিযোগ, এলাকার সমস্ত পুকুর এবং কুয়োগুলো শুকিয়ে গেছে। বাধ্য হয়ে ড্রেনের নোংরা জল পান করতে হচ্ছে তাদের, যার ফলে এলাকায় ছড়িয়ে পড়ছে নানা জলবাহিত রোগ।
আজকে ছয় মাস হয়ে গেছে জল দেও দিমু দিছে না।
হ্যাঁ,
এখনো পঞ্চায়েত আমরা বার চাইতেছি, বার চাইতেছি, কিন্তু জল নাই।
জল নাই।
জল খাওয়া লাগিয়ে নাই, নালাতে খাইতেছি, নালাতে কিয়া।
আগে কিটা সাপ্লাই আসলো নি?
ও আগে চাপলাইও আছে, চাপলাইও দেন না। আমরা চাপলাই থাকলে তো চলতে পারতাম, তখন তো চাপলাইও নাই, বন্ধ সব। তারা লাইন কাটিয়েছে, এটা করে দিছে, কইয়া না নেই, আমরা জলও নাই। ছয় মাস হয়ে গেছে, ছয় মাস।
একটা জল পানি নাই, কিচ্ছু নাই। ওয়াটার সাপ্লাই আছে, ওয়াটার সাপ্লাইয়ের মধ্যে এখন তো যে আছে যে এ বেতন পাইতেছে, কিন্তু কিন্তু ওয়াটার আমরা জল পাই না।
জল পাই না আমরা।
কিসের জন্য? একটা যখন নষ্ট হয় হে অ্যাপ্লিকেশন দিয়ে ডিএম এর এখানে দিত, কিন্তু এটাও আমরা কই না, কিচ্ছু না। হে তো বেতন পাইতেছে, কিন্তু আমরা জল পাইতেছি না। আমরা নিরুপায় আছি এখন। এখন আমরা ইন্দ্রা পর্যন্ত একদম শুকাই গেছে, এখন তো আমরা কিচ্ছু নাই এর মাঝে। হ্যাঁ, এখন কোন জায়গা থেকে আমরা জল খাইমু?
বুঝছে বুঝছে।
চার নং ওয়ার্ডে একটি ওয়াটার পাম্প থাকলেও গত ছয় মাস ধরে তা বিকল। স্থানীয় ভিলেজ কমিটি এবং ডিডব্লিউএস দপ্তরে বারবার জানিয়েও কোনো কাজ হয়নি। জনতার ক্ষোভের আগুনে ঘি ঢালে আজকের একটি ঘটনা। অভিযোগ, দুপুর বারোটা বেজে গেলেও হীরাছড়া ভিলেজ কমিটির অফিসের গেটে ঝুলছিল তালা। এরপরই ধৈর্যের বাঁধ ভাঙে এলাকাবাসীর। বাঁশ বেঁধে দুটি জায়গায় পথ অবরোধ করেন তারা। পুরুষদের পাশাপাশি মহিলারাও কলসি বালতি নিয়ে রাস্তায় বসে পড়েন। অবরোধের জেরে রাস্তার দুপাশে আটকে পড়ে বহু যানবাহন। প্রশাসনের এই উদাসীনতায় ক্ষোভে ফুঁসছে গোটা হীরাছড়া। প্রশাসনের কাছে এলাকাবাসীর একটাই দাবি, অবিলম্বে বিকল্প ব্যবস্থা করে পানীয় জল সরবরাহ স্বাভাবিক করা হোক। প্রশাসনের কবে ঘুম ভাঙবে সেদিকেই তাকিয়ে হীরাছড়াবাসী। কৈলাসহর থেকে জামাল উদ্দিনের রিপোর্ট, HEADLINES Tripura NATIONAL.